আগামী ১২ই ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এ সময় ভোটারদের মনে একটাই প্রশ্ন, ভোটাররা কিভাবে তাদের ভোটকেন্দ্র খুঁজে পাবে? সহজেই একজন ভোটার তার ভোটকেন্দ্র খুঁজে পেতে পারে চারটি উপায়ে, যা হলো: ১. Smart election management BD mobile অ্যাপ্লিকেশনের মাধ্যমে, ২. ১০৫ হটলাইন নাম্বারে ডায়াল করার মাধ্যমে, ৩. SMS এর মাধ্যমে, ৪. ecs.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে। হটলাইন নাম্বারের মাধ্যমে কিভাবে আমাদের ভোটার তথ্য পেতে পারি, তো চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আমাদের ফোনের ডায়াল অপশন থেকে 105 নাম্বারটি ডায়াল করতে হবে এবং ওই নাম্বারে কল করতে হবে। কলটি রিসিভ হওয়ার পর সিস্টেম থেকে কিছু তথ্য দেবে, সে তথ্য অনুযায়ী আমাদের প্রতিনিধির সাথে কথা বলতে হবে ভোটার তথ্যের কেন্দ্রের নাম জানতে। তো সেক্ষেত্রে আমরা 9 প্রেস করব। এ পর্যায়ে 9 প্রেস করার পরে একটি প্রতিনিধি আমাদের ফোনটি রিসিভ করবে এবং তাকে আমাদের এনআইডি কার্ডের তথ্য এবং জন্ম তারিখ প্রদান করলে ভোট কেন্দ্রের তথ্য সে প্রতিনিধি ভোটারকে জানিয়ে দেবে।